What I would suggest is start from that you can have right stuff.
Virat কোহলির ধাক্কা কাণ্ডে রীতিমতো রেগে আগুন MS Dhoni. এবার কোহলিকে হুঁশিয়ারি দিয়ে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাঠের আগ্রাসনের সময় সব দিক থেকে এগিয়ে থাকেন বিরাট কোহলি। তাই বলে অভিষেক ম্যাচ খেলতে নামা সাম কনসার্টকে ধাক্কা দেওয়ার বিষয়টি অনেকেই মেনে নিতে পারছেন না। আজ বৃহস্পতিবার মেলবোর্ন টেস্টের প্রথম দিনে এই কাণ্ড ঘটালেন বিরাট কোহলি। অবশ্য এতে 19 বছর বয়সী কনসার্টের দোষও দেখছেন অনেকেই। এই ঘটনায় দুইজনকে শাস্তি দিয়েছে ICC, তবে বিরাট কোহলির নামের পাশে দেওয়া হয়েছে একটি ডিমারিট পয়েন্ট। ঘটনাটি অস্ট্রেলিয়ার ইনিংসের 10তম ওভারের ঘটনা। শেষ বলটি করেছিলেন মোহাম্মদ সিরাজ। ওভার শেষে দুইজন দুই প্রান্ত থেকে হেঁটে জায়গা পরিবর্তন করছিলেন কনসার্ট এবং বিরাট কোহলি। উল্টো দিক থেকে আসলেন বিরাট কোহলি। বিরাট কোহলিও হয়তোবা অন্যমনস্ক ছিলেন, কনসার্টও ছিলেন অন্যমনস্ক। তবে দুইজনের ঘটে গেল সংঘর্ষ। রেগে কনসার্টের দিকে এগিয়ে গেলেন বিরাট কোহলি, কেন তুমি আমাকে ধাক্কা মারলে? কনসার্টও অন্য প্রান্তে বিরাট কোহলিকে বললে, আমি ধাক্কা মারিনি, তুমি আমাকে ধাক্কা মেরেছো। এক পর্যায়ে বাঘ দ্বন্দ্বে জড়িয়ে যান এই দুই ক্রিকেটার। মাঠে থাকা ক্রিকেটার সহ আম্পায়াররা এই ঝামেলার পরিসমাপ্তি ঘটান। তবে এতে করে অবশ্য শাস্তি পেয়েছেন বিরাট কোহলি। বিরাট কোহলির এমন কাণ্ড দেখে রীতিমতো চটেছেন MS Dhoni. তিনি বলেন, বিরাট কোহলি একজন অভিজ্ঞ ক্রিকেটার, একজন বয়স্ক ক্রিকেটার, তিনি কেন জুনিয়রদের সঙ্গে বাগদণ্ডে জড়াবেন? এই অ্যাগ্রেসিভ ক্রিকেট এখন থেকে বাদ দিতে হবে বিরাট কোহলিকে।